বন্ধু, তুমি কি অনেক ইউটিউব চ্যানেল খুলে ফেলেছ? তাই বন্ধু তুমি কিছু ইউটিউব চ্যানেল ডিলিট করতে চাও। বন্ধু, এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে তুমি তোমার ইউটিউব চ্যানেল ডিলিট করবে। বন্ধু, যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি বন্ধু ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। বন্ধু, ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য প্রথমে তুমি চলে আসবে তোমার জিমেল অ্যাপ্লিকেশনে। এ দেখো বন্ধু, আমি কিন্তু আমার জিমেল অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম। বন্ধু, জিমেল অ্যাপ্লিকেশনে চলে আসার পরে ডান দিকে কোণে দেখো জিমেল অ্যাপ্লিকেশনের লোগো আছে না, এই অপশানটাই ক্লিক করে দেবে। বন্ধু, এরপরে এরকম একটা অপশান পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে গুগল অ্যাকাউন্ট লেখা আছে না, এই অপশানটাই ক্লিক করবে। বন্ধু, এরপর এরকম একটা পেজ পাবে। এখানে বন্ধু দেখো লেখা আছে home, personal info, data and privacy লেখা আছে না বন্ধু, এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখা অপশানটাই ক্লিক করবে। বন্ধু, এরপর এরকম একটা পেজ পাবে। এই পেজটাতে বন্ধু কি করবে, পেজটাকে স্ক্রল করবে, একেবারে উপরে তুলতে থাকবে যতক্ষণ না বন্ধু এরকম একটা অপশান পাও download or delete your data. বন্ধু, এই অপশানটা পেয়ে যাওয়ার পরে তার নিচে দেখবে লেখা আছে ডিলিট এ গুগল সার্ভিস লেখা আছে না বন্ধু, এই অপশানটাই ক্লিক করে দেবে। বন্ধু, এরপর এরকম একটা পেজ পাবে। দেখো বন্ধু, ওপরে লেখা আছে ডিলিট এ গুগল সার্ভিস, দেখো তার নিচে লেখা আছে ডাউনলোড your data, তার নিচে দেখো লেখা আছে ইউটিউব, ইউটিউবের লোগো আছে, সাইডে দেখো ডিলিটের চিহ্ন আছে, আছে না বন্ধু, এই অপশানটাই ক্লিক করবে। বন্ধু, এরপর এরকম একটা পেজ পাবে। দেখো বন্ধু, এখানে লেখা আছে I want to hide my channel, তারপরে লেখা আছে I want to permanently delete my content লেখা আছে না বন্ধু, এই অপশানটাই ক্লিক করবে। বন্ধু, এরপরে দেখো দুটো বক্স আছে, এই দুটো বক্সে টিক করবে। টিক করার পরে দেখো বন্ধু নিচে লেখা আছে ডিলিট মাই কন্টেন্ট লেখা আছে না বন্ধু, এই অপশানটাই ক্লিক করে দেবে। বন্ধু, এরপরে এরকম একটা পেজ পাবে। এই বক্সটাতে বন্ধু তোমার ইউটিউব চ্যানেলটা যে জিমেল অ্যাড্রেসে ছিল সেই জিমেল অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। বন্ধু, এই বক্সটাতে তোমার জিমেল অ্যাড্রেসটা লিখে দেওয়ার পরে দেখো নিচে লেখা আছে ডিলিট মাই কন্টেন্ট লেখা আছে না বন্ধু, এই অপশানটাই ক্লিক করবে। বন্ধু, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেল। বন্ধু, এইভাবে তুমি তোমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে নেবে।